আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা বাংলাদেশে বসে থাকা অবস্থায় আপনি আপনাদের যে লোকেশন যেটি রয়েছে সেটি কিন্তু আপনি চেঞ্জ করে অন্য যে কোনো একটি দেশের কান্ট্রিতে বসাতে পারবেন। তো দেখেন কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে মূল বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আপনাদের কী করতে লাগবে, গুগল প্লে স্টোরে যেতে লাগবে। এরপরে যাওয়ার পরে এখানে সার্চ বারে ক্লিক করে আপনাদের একটি অ্যাপ সার্চ দিতে লাগবে, সেটি হচ্ছে Fake GPS location app, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু Fake GPS location যে অ্যাপটি রয়েছে সেটি কিন্তু আমরা কিন্তু সার্চ করলাম। সার্চ করে দেওয়ার পর কিন্তু এখানে ফার্স্ট অফ অল যে অ্যাপটি রয়েছে সেটি কিন্তু কী করবো আমরা ইনস্টল করে নেব। এটি ইনস্টল করে যাওয়ার পরে কিন্তু এখানে ওপেনে ক্লিক করতে লাগবে। তো দেখেন আমরা কিন্তু অ্যাপটি ইনস্টল করছি, সেজন্য আমরা Fake GPS location অ্যাপটিতে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে কিন্তু দেখেন এখান থেকে কিন্তু আমাদেরকে সেটিং চালু করতে বলছে। সেটিংটি হচ্ছে ডেভেলপার অপশনে কিন্তু এই সেটিংটি রয়েছে। তো দেখেন এর জন্য আমাদের কী করতে হবে, আমাদের ফোনের যে সেটিং রয়েছে সেটিংয়ে যাওয়ার পরে এখানে অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি ডেভেলপার অপশনটি চালু করবেন। চালু করে যাওয়ার পরে কিন্তু এখানে দেখেন আপনাদের এডিটিং সেটিংয়ে যাওয়ার পরে কিন্তু এখানে নিচে স্ক্রল করে আসার পরে দেখেন এখানে ডেভেলপার অপশন রয়েছে। তো দেখেন আমরা ডেভেলপার অপশনে যাওয়ার পরে কিন্তু এখানে একদম লাস্ট যে অপশনে রয়েছে সিলেক্ট মোক লোকেশন অ্যাপ, ঠিক আছে। সেখানে যাওয়ার পর কিন্তু এখানে Fake GPS location অ্যাপটি সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু Fake GPS location অ্যাপটি কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। এর জন্য কী করতে হবে, আমাদের Fake GPS location অ্যাপে আবারও প্রবেশ করতে লাগবে। যাওয়ার পর কিন্তু এখানে একটা হোল্ড করতে লাগবে, ওপেন সেটিংয়ে করবো। ওপেন সেটিং করে দেওয়ার পরে কিন্তু এখানে ব্যাক করব। এরপর দেখেন আমাদের যে লোকেশনটি রয়েছে সেই লোকেশনটি কিন্তু আমরা এখানে সেট করে দেবো। তো দেখেন আমরা কিন্তু সেট করে দেবো আমাদের একটি দেশে। তো দেখেন এখানে নরওয়ে, ঠিক আছে। তো নরওয়েতে আমরা সিলেক্ট করলাম। নরওয়ে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা প্লে অপশন রয়েছে, প্লের উপরে ক্লিক করলে কিন্তু আমরা এটি চালু করলাম। এরপরে দেখেন আমাদের কাজটি হচ্ছে আমাদের লোকেশনটি যেটি রয়েছে সেটি অবশ্যই আপনারা চালু করবেন। এরপরে দেখেন আমরা ম্যাপের উপরে ক্লিক করলাম। তো দেখেন ম্যাপে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের যে লোকেশনটি রয়েছে সেই লোকেশনটি কিন্তু আমাদের চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু আমাদের যে লোকেশনটি দিয়েছি আমরা নরওয়ে, তো দেখেন আমাদের লোকেশন কিন্তু নরওয়েতে দেখাচ্ছে। তো দেখেন এই যে বিস্তারিত। তো বন্ধুরা দেখেন আমাদের যে লোকেশনটি রয়েছে সেটি কিন্তু আমাদের নরওয়েতে দেখাচ্ছে। তো এই হচ্ছে আপনারা ফেক জিপিএস এর মাধ্যমে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা আপনাদের লোকেশনটিকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে কিন্তু আপনি এটি চালু করলেন, তো এটি অফ কীভাবে করবেন? অফ করার জন্য আপনাদের সেম কন্ডিশন সেম কাজ, ঠিক আছে। আপনার ফেক জিপিএস যে অ্যাপটি রয়েছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করে দেওয়ার পর এখানে পুশ নামে একটি অপশন রয়েছে। তো দেখেন আমরা কিন্তু ভিডিওটা পোস্ট করে দিলাম, ঠিক আছে। তো স্টপিং করে দেওয়ার পরে কিন্তু আমাদের এটি কিন্তু আমরা ব্যাক করে দিলাম। এরপরে আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা কিন্তু সেম কন্ডিশন আমাদের যে ডেভেলপার অপশন রয়েছে সেই ডেভেলপার অপশনে কিন্তু আমাদের প্রবেশ করতে লাগবে। তো ডেভেলপার অপশনে যাওয়ার পরে কিন্তু এখান থেকে কিন্তু দেখেন আমাদের যে সিলেক্ট মোকো লোকেশন অ্যাপ রয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের Fake GPS রয়েছে, এখানে কিন্তু আমাদের নন করে দিতে লাগবে। তো আমরা নন করে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমাদের যে অরিজিনাল ম্যাপটি রয়েছে সেই ম্যাপটিতে আমরা আবারও প্রবেশ করব। প্রবেশ করে যাওয়ার পরে কিন্তু এখানে আমাদের যে সিলেক্ট ম্যাপটি রয়েছে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু আমাদের সেম কন্ডিশন আমাদের কিন্তু বাংলাদেশে চলে আসছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেক জিপিএস লোকেশনের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো দেশের কান্ট্রিতে আপনাদের লোকেশনটি রাখতে পারেন। তো ভিডিওতে যদি ভালো থেকে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি technical masrafi আপনাদের মাঝে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।